আমি এসে পরিস্থিতি সামলালাম, আপনি অবরোধ করাচ্ছিলেন, আপনি দাঁড়িয়ে থেকে অবরোধ করাচ্ছিলেন, আপনি দাঁড়িয়ে থেকে অবরোধ করাচ্ছিলেন। আমি বলছি আপনি দাঁড়িয়ে থেকে অবরোধ করাচ্ছিলেন, আপনি দাঁড়িয়ে থেকে অবরোধ করাচ্ছিলেন, আপনি দাঁড়িয়ে থেকে অবরোধ করাচ্ছিলেন। হ্যাঁ, কি করবেন আপনি? আপনি দাঁড়িয়ে থেকে অবরোধ করাচ্ছিলেন, আপনি সরকারের বিরুদ্ধে অবরোধ করাচ্ছিলেন। হ্যাঁ, আপনি পিকেকে প্রশ্রয় দিচ্ছেন। আমি জনপ্রতিনিধি একজন, আমি সরকারের একজন জনপ্রতিনিধি, আমি জনপ্রতিনিধি, বাধা দিইনি। আপনি এখানে অবরোধ করাচ্ছিলেন, অবরোধ করাচ্ছিলেন, আপনি অবরোধ করাচ্ছিলেন, আমি এসে অবরোধ করাচ্ছিলেন আপনি। হ্যাঁ, বললাম তো অবরোধ করাচ্ছিলেন আপনি। আপনি বলুন কি গ্রেপ্তার করবেন, করুন না, অ্যারেস্ট করুন আমাকে। আপনি অবরোধ করাচ্ছিলেন, এই প্রতিবাদ করেছি, আপনি আমাকে অ্যারেস্ট করুন। কেন আপনি অবরোধ করাবেন? কেন আপনি অবরোধ করাবেন? কেন আপনি অবরোধ করছিলেন? আপনি অবরোধ করাচ্ছিলেন। আমি ফাঁকা হয়ে গেছে, আপনি জাম করে দাঁড় করে রেখেছিলেন, আপনি জাম করে দাঁড় করে রেখেছিলেন। ফালতু কথা আমি বলি না, আমি বলি না, আমি বলিনি। আপনি ফালতু কথা বলছেন। এলাকার মানুষগুলো বলছে, এলাকার মানুষ বলছে আপনি অবরোধকে প্রশ্রয় দিচ্ছিলেন, আপনি অবরোধকে প্রশ্রয় দিচ্ছিলেন। গরম আমি নয়, ফাঁকা হয়ে গেল এলাকা, আপনি অবরোধকে প্রশ্রয় দিচ্ছিলেন। আমরা যখন সাধারণ মানুষ এখানে বিক্ষোভ দেখাচ্ছে, বলছে যে না এখানে কোনো রকমে আমাদের গাড়ি তুলছে না, এরা প্রশ্রয় বিজেপি দু চারজনকে দাঁড়িয়ে ম্যাডাম নিজে দাঁড়িয়ে থেকে পথ অবরোধ করিয়েছে। আমি এসে বলার পরে উনি আমাকে আঙুল তুলে হুইপ জারি করছেন, যেখানে সরকার বলেছে বন্ধ।
এখানে বিজেপি পথ অবরোধ হচ্ছিল, আপনারা কি করতে এসেছিলেন?
আমরা তো কামারপুকুর যাচ্ছিলাম, পুলিশ আরে এখানে পথ অবরোধ করে ঘিরে রেখে দিয়েছে কিসের জন্য?
পুলিশের সঙ্গে হঠাৎ গন্ডগোল কেন?
যেখানে সরকার বলেছে বন্ধ বিরোধী, উনি দাঁড়িয়ে থেকে পথ অবরোধ করে রেখেছেন। আমরা কামারপুকুর যাবো, আমাদেরকে যেতে দেবে না কি জন্য? আমি সেই কথা বলার সঙ্গে সঙ্গে উনি বলছেন তুমি বাজার গরম করতে এসছো। আরে আমরা মানুষ, যেখানে সরকার বলেছে বন্ধ বিরোধ, বন্ধটা বেআইনি, উনি দাঁড়িয়ে থেকে পথ অবরোধ করাবেন? এর প্রতিবাদ করায় উনি বিহার আমাকে অ্যারেস্ট করছে, করুন। উনি যদি বলেন যে সরকারি কাজ উনার কাছে দাঁড়িয়ে থেকে বন্ধ প্রশ্রয় দেওয়াটা সরকারি কাজ, তাহলে এটা সরকারি কাজ। আর আমি যদি এটার বিরুদ্ধে বলে অন্যায় করে থাকি, অন্যায় করেছি। আপনি এই করে কি কথা বলছেন আঙুল তুলে?
আরে কি
আপনি আমাকে অসভ্যতা করেছেন, আপনি আমাকে অসভ্যতা করেছেন।
আমি ইউনিফর্মে পরে আছি, তারপরে আপনি আমার সাথে অসভ্যতা করেছেন।
না, আপনার সঙ্গে একটা অসভ্যতা করিনি, একটা অসভ্যতা করিনি ম্যাডাম, একটা অসভ্যতা করিনি।
আপনি ইউনিফর্ম পরে আছেন, তারপরে আপনি আপনি অসভ্যতা একদম করেছেন।
আমি বলেছি আপনি বন্ধকে প্রশ্রয় দিচ্ছেন, এটা বলেছি।
হ্যাঁ করেছেন, কেন বলবেন আপনি?
আপনি করেছেন, করেছেন, আপনি ঘিরে দাঁড়িয়ে রেখেছেন, আপনি ঘিরে দাঁড়িয়ে রেখেছেন, মিডিয়া দেখেছে আপনি দাঁড়িয়ে রেখেছেন।
ওটা আমার কাজ নয়, মোটেও না। আমি করেছি কারণ আমাদের মানুষের ইয়ে হতে পারে, অ্যাক্সিডেন্ট হতে পারে।
কি হতে পারে, কি হতে পারে?
আমি কৈফিয়ত দেবো না, কৈফিয়ত দেবো না।
আপনি না, কৈফিয়ত পাবলিককে দিতে হবে না, পাবলিককে দিতে হবে।
You are not, I am not liable to you.
আপনি পাবলিকের সার্ভেন্ট, আপনি পাবলিকের servant, আপনি পাবলিকের সার্ভেন্ট, আপনি পাবলিক সার্ভেন্ট, আপনি হ্যাঁ, অ্যারেস্ট করুন।
পাবলিককে দেবো আমি। I am only liable to court. Okay, আপনি আমার সাথে অসভ্যতা করেছেন, অন ডিউটি অফিসার হিসেবে আপনি অসভ্যতা করছেন।
পাঁচটা ছেলে পাঁচ রকমের হয়, নিশ্চিতভাবে দল সংযত রেখেছে সকলকেই, ঠিক আছে। আমরা মানুষকে পরিষেবা দেওয়ার ক্ষেত্রে মানুষ যাতে সচল রাখে, বাংলাকে সচল রাখে, দোকানপাট খোলা রাখে, তার জন্য নিশ্চিতভাবে পুলিশ প্রশাসন গতকালও তারা স্বচ্ছতার সাথে এবং খুব দক্ষতার সাথে পালন করেছেন। নিশ্চিতভাবে আজকেও প্রশাসনের যে নির্দেশ ওনারা পালন করছেন।
আমি দেখে নিচ্ছি বিষয়টা কি আছে। নিশ্চিতভাবে আমরা মানুষের সাথে রয়েছি, আমরা পথে নেমেছি, মানুষকে বুঝাচ্ছি, আহ্বান জানাচ্ছি যাতে মানুষের কোনো অসুবিধা না হয়, তারা দোকানপাট খোলা রাখে, সচল রাখে।
সবটাই পতাকা দিলে হয়নি।
তৃণমূল একটা সন্ত্রাসকারী দল, আজকে তার প্রমাণ আপনারা হাতে নাতে দেখতে পেলেন। আজকে এসে ওনারা মহিলাদেরকে কখনো সম্মানই দেন না। সেখানে তৃণমূল সরকার যেখানে থাকবে সেখানে মহিলারা এরকম ধর্ষণের শিকার হবে। আবারও তার প্রমাণ, একজন মহিলা পুলিশের সাথে অকথ্য ভাষায় কথাবার্তা। এটা তৃণমূলের কালচার, বিজেপির কালচার নয়। আমরা আমাদের রাজ্য নেতৃত্বের ডাকে আমরা পথ অবরোধ করেছিলাম, শান্তিপূর্ণ পথ অবরোধ করেছি এবং শান্তিপূর্ণ পথ অবরোধের মাঝে তৃণমূল এসে লড়াইয়ের দাঙ্গা সৃষ্টি করেছে। সেখানে পুলিশের সঙ্গে তৃণমূলের বচসা হয়েছে এবং পুলিশের ইউনিফর্ম ধরে, একজন মহিলার ইউনিফর্ম ধরে একটা তৃণমূলের নেতা কথা বলে, সে কীরকম নারীকে সম্মান দেন? এই হচ্ছে তৃণমূলের কালচার, বাস্তব তার প্রমাণ।
আমরা তো সবাই আছি,
অসভ্য নির্লজ্জ আমাদেরকে নেতা বলে পরিচয় দিচ্ছে, সে একে ছেড়ে দেওয়া হবে এইভাবে? প্রথমে মহিলাদের সম্মান করতে শিখুন।
কোনো মতে অসম্মান করিনি, মিডিয়া সাক্ষী আছে এখানে, অন ক্যামেরা যা হয়েছে, অন ক্যামেরা যা হয়েছে, অন ক্যামেরা, যা হয়েছে অন ক্যামেরা ম্যাডাম,
প্রথমে মহিলাদের সম্মান করতে শিখুন, ঠিক আছে? ফালতু কথা বলবেন না, আপনি আপনার কাজ করুন,
অন্যায় করি না আমি।